সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। গত চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত দেশ ও রাজ্য জুড়ে পালিত হল আন্তর্জাতিক সমবায় সপ্তাহ। এবছর রাষ্ট্রসংঘ দু হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে ঘোষণা করেছে। এর আগেও দু হাজার বারো সালকে আন্তর্জাতিক সমবায় বর্ষ ঘোষণা করা হয়েছিল। এই উপলক্ষে গত বিশে নভেম্বর সমবায় সপ্তাহ পালনের পাশাপাশি সমবায় বর্ষেরও সূচনা করল Serampore cooperative credit society limited. এদিন বিকেলে শ্রীরামপুর দে স্ট্রিটে সোসাইটির নিজস্ব ভবনে সমবায় ভাবনা দেশ ও রাজ্যের সমবায় ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে এক আলোচনা চক্র হয়ে গেল। উপস্থিত ছিলেন সারা বাংলা কৃষি উন্নয়ন সমিতির কম্পিউটারাইজেশন প্রজেক্টের রাজ্য উপদেষ্টা অজয় দে, গৌতম ভট্টাচার্য, প্রাক্তন অধ্যক্ষ Uttarpara cooperative training centre, Serampore cooperative credit সোসাইটির চেয়ারম্যান আশিস কুমার সালুই, সম্পাদক তারা শঙ্কর দে সহ বিশিষ্টজনেরা। এদিন শ্রীরামপুর কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের সম্পাদক তারাশঙ্কর দে এই কোঅপারেটিভ গঠনের প্রতিটি ইতিহাস ও ভবিষ্যতে এই কোঅপারেটিভের লক্ষ্য কী তা তুলে ধরেন। তিনি বলেন, উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে শ্রীরামপুরের দে পরিবারের চোদ্দ জন সদস্য প্রথম বল্লভপুর কনজিউমার্স কোঅপারেটিভ স্টোর্স নাম দিয়ে প্রথম পথ চলা শুরু করে। তখন তারা সাবান, গামছা, কাপড় দিয়ে এই কোঅপারেটিভের কাজ শুরু করেছিল। পরে সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে উনিশশো উননব্বই সালে এই society Serampore cooperative credit society নামে রেজিস্ট্রেশন পায়। বর্তমানে এই সোসাইটির তিনটি শাখা মিলিয়ে মোট সদস্য সংখ্যা প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। অনুষ্ঠানে অন্যান্য বক্তাদের মধ্যে গৌতম ভট্টাচার্য বলেন, মহিলাদের আরও বেশি করে যুক্ত করতে হবে ও সদস্য সংখ্যা বাড়াতে হবে। অজয় দে বলেন, আগামী দিনে সমবায়ে আরও স্বচ্ছতা আনতে সমবায় সমিতিগুলোতে বেশি করে ডিজিটাল ব্যবস্থার ওপর জোর দিতে হবে। তবে এদিনের সভায় সব বক্তাই এই সমবায় সমিতিতে আজও কোনো রাজনৈতিক ছোঁয়া না লাগায় শ্রীরামপুর কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির প্রশংসা করেন। আমরা খবরের পরবর্তী অংশে ফিরছি একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
পৃথিবীর সমবায় আন্দোলনের মধ্যে সর্ববৃহত্তম সমবায় আন্দোলন আমাদের ভারতবর্ষে, যার সদস্য সংখ্যা, নথিভুক্ত সদস্য সংখ্যা সমবায় সমিতির সাড়ে আট লক্ষ। মেম্বারশিপের কথা বললাম আপনাকে, সমবায় সমিতির সংখ্যা এই সাড়ে আট লক্ষ সমবায় সমিতির সদস্য সংখ্যা উনত্রিশ কোটিরও বেশি। ভারতবর্ষের প্রায় ছিয়ানব্বই শতাংশ গ্রাম জুড়ে বিস্তৃত। তাহলে এবার বুঝে নিন। কিন্তু আমরা কি বলি, আমরা যারা সমবায়ের লোক, যারা সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা কেউ না কেউ সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা বলি এটাই কিন্তু সাফিসিয়েন্ট নয়, পর্যাপ্ত নয়। উনত্রিশ কোটি টাকা আরও সংখ্যাটা আমাদের আরও বাড়াতে হবে, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষকে একটা উন্নত দেশে পরিণত করা। আপনারা জানেন যে ভারতবর্ষ উন্নয়নশীল দেশ। যে কোনো উন্নয়নশীল দেশকে উন্নত করতে হলে সেই দেশের একটা বিশাল সংখ্যক মহিলার অর্থনৈতিক অবস্থার উন্নয়নের দরকার, মহিলাদের স্বনির্ভর করে তুলতে হবে, স্বনির্ভর হওয়ার দরকার আছে, নচেত সেই দেশকে উন্নত দেশ করা সম্ভব নয়।
যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, মানে এটা একটা পরিবর্তন তো, মানে কি হচ্ছে কি হচ্ছে মানে সমস্ত জিনিসটা একই সূত্রে বাঁধা হচ্ছে, একই রকম সফটওয়্যার চলবে, কোনো সমস্ত অ্যাকাউন্টিং সিস্টেমটা একই রকম ভাবে হবে এবং গভর্নমেন্ট থেকে যা যা সাহায্য, সাবসিডি বা যা যা প্রকল্পগুলো আসবে সরাসরি সমিতিতে ঢুকবে এবং সেখানে কোনো মাঝখানে হার্ডেল থাকবে না, মাঝখানে কোনো অ্যাম্বিগুইটিতে কোনো অস্পষ্টতা থাকবে না, সরাসরি। এবং প্রচুর রকম স্কিম আসছে। এরপরে হয়তো প্রত্যেকটা কোঅপারেটিভে একটা করে ওষুধের দোকান হবে বা আরও অন্যান্য অন্যান্য গভর্নমেন্টের যে ফেসিলিটিগুলো হবে সেগুলো সমস্ত কিছু কেন্দ্রীয় সরকার বা সেভাবে যেভাবে সরকারের মাধ্যমে ডাইরেক্ট আসবে। এবং আরেকটা স্বচ্ছতা থাকবে, ওদের অ্যাকাউন্টিংটা তারা যা প্রতিদিন এন্ট্রি করছে সেটা প্রতিদিন একটা সেন্ট্রালি জায়গা থেকেও দেখা যাবে। এবং এক তারিখে, আমি অডিট ডিপার্টমেন্টের লোক, অ্যাকাউন্টসের কথা মাঝে মাঝেই চলে আসবে কথা বলতে বলতে দেখবেন, এবং একত্রিশ তারিখের পরে এক তারিখে ওদের অ্যাকাউন্টস অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে। যেটা করতে গিয়ে কোঅপারেটিভগুলো আজকে উনিশশো চার সালে কোঅপারেটিভ হলেও এখনও দেখা যায় বছরের শেষের হিসাব ক্লোজ করতে গিয়ে একত্রিশে মার্চের হিসাব ক্লোজ করতে গিয়ে একত্রিশে অক্টোবর, একত্রিশে ডিসেম্বরও পার হয়ে যায়।
এই তিয়াত্তর চুয়াত্তর থেকে শুরু, উননব্বই থেকে অ্যাকচুয়ালি আমাদের রেজিস্টার্ড হয়ে আবার শুরু।
যে কথাটা বলা হলো যে আপনাদের এই মুহূর্তে পাঁচ হাজারের কাছাকাছি সদস্য সংখ্যা রয়েছে।
পাঁচ হাজার সদস্য মেম্বার, তার মধ্যে মেম্বার হচ্ছে তিন হাজার জন, আর দু হাজার জন হচ্ছে নমিনাল মেম্বার। তার থেকে অলরেডি পাঁচশো জন মতো আমরা কনভার্ট করে নিয়েছি এখন পর্যন্ত।
হুম।
আরও কনভার্সন চলছে। আমাদের এই ইয়ার অফ দু হাজার পঁচিশের মধ্যে কনভার্সন কমপ্লিট করার চেষ্টা করছি।
তা যেটা বলছিলেন যে শিক্ষাক্ষেত্রে লোন দেওয়া থেকে শুরু করে আগামী দিন এরকম জনস্বার্থে বা মানুষের প্রতি
আমরা সাধারণত তিন চার রকমের লোন দিয়ে থাকি। সিকিউরিটি জমা রেখে লোন, সিকিউরিটির মধ্যে বিভিন্ন রকম সিকিউরিটি, তাদের ফিক্সড ডিপোজিট, এলআইসি পেপার, তারপর ধরুন পোস্ট অফিসের ডিপোজিট, পোস্ট অফিসের এনএসসি, কেভিপি, এই ধরনের সিকিউরিটি দিয়ে লোন দিয়ে থাকি। এছাড়া আমরা লোনের ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে মেম্বারশিপ লোন ছাড়াও আমরা শিক্ষা জগতের জন্যে কেউ পড়তে যাচ্ছে বাইরে, তাকে লোন দিই, তার এগেনস্টও সিকিউরিটি রাখি। তারপরে ধরুন আমরা স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারেও লোন দিয়ে থাকি, বা কেউ গাড়ি কিনতে চাইছে তাকে কনজিউমার লোনও দিয়ে থাকি, গাড়ি, ফ্রিজ বা আলমারি কিছু কিনতে চাইছে, এই ধরনের লোন দিয়ে থাকি। ইদানিংকালে কোঅপারেটিভ সোসাইটির অফিসিয়াল রেস্ট্রিকশান আসার জন্যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের লোন দিতে বেশ সমস্যা হচ্ছে, কারণ আমরা অলরেডি সিকিউরিটির ক্ষেত্রে বেশ বার একটা তৈরি এসে গেছে, সেটাতে একটু অসুবিধে হচ্ছে।
আগামী দিনে কীভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছেন?
আমরা চাইছি যে আমাদের লোন বাড়ুক, মেম্বার বাড়ুক। মেম্বারের জন্য আমরা সচেষ্ট, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমরা লোন মেম্বার করার চেষ্টা করছি এবং নতুন করে লোন দিয়ে আবার এইটাকে প্রাণবন্ত করার চেষ্টা করছি।
Srijan Khabar Bangla news.